রজনী। সদরে জলসা আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জামিরি আল মাদানী, খতিব শাহী জামে মসজিদ, আন্দরকিল্লা, চট্টগ্রাম। আজকের এই মাহফিলে আগত মুআজ্জাজ মুহতারাম হাজারাত উলামায়ে কেরাম, ফুজালা এজাম, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুমিনিন মুসলমান ভাইরা, অত্যন্ত আদরের প্রাণ প্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অপরিসীম শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসেবে তৈরি করেছেন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমরা মহা সৌভাগ্যবান যে আমরা উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আরেকবার জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন, যারা বসার সুযোগ পেয়েছেন, যারা মাহফিলে এসে রাস্তায় দোকানে ঘুরছেন, এই জান্নাতের বাগানে বসার সুযোগ পেলেন না, তারা দুর্ভাগ্যবান। আর যারা সুযোগ পেলেন তারা মহা সৌভাগ্যবান। একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। কারণ মহান আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জায়গাকে জান্নাতের বাগান বলেছেন। একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। এটা উম্মতে মুহাম্মদের জন্য খাস। নিজের শরীর অসুস্থ হলে তখন বুঝতে পারি যে হসপিটালের দাম কত। নিজে অসুস্থ হলে ঔষধ কিনতে গেলে তখন বুঝি ঔষধের দাম কত। কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করার পরে হুকুম করে দিয়েছেন যেখানে কিছুদিন সময় অবস্থান করবে, সেই সময় তোমরা আমি আল্লাহকে খুশি করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই খুশির জায়গাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতে মুহাম্মদের জন্য খাস, যারা এই মজলিসে এসেছেন মাজালিসুল যিকরে, যে মজলিসে আল্লাহর জিকির হয় সেই জায়গাটা আল্লাহ রসুল জান্নাতের বাগান বলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা জান্নাতের বাগান হলো মাজালিসুল ইলম, যেখানে দ্বীনের ইলম শিক্ষা দেওয়া হয়, সেই জায়গাটাও জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা জান্নাতের বাগান আমরা কিছুক্ষণ আগে সালাতুল ইশা জামাতের সাথে আদায় করেছি, যেখানে মসজিদে সিজদা দেওয়া হয়, মাসাজিদুল্লাহ, এই মসজিদটা আল্লাহর জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ।
ছোট্ট একটা প্রশ্ন করে মূল কথায় চলে যাব। আমার আলোচনার মূল বক্তব্য শুনেছেন, জিকরুল্লাহ সম্পর্কে কিছু কোরআন হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সকলে বলুন আমিন। আমরা যারা এই জান্নাতের বাগানে আসার সুযোগ পেয়েছি, যারা রাস্তায় আছি, বাজারে আছি, নাম করে এসেছি, সেটা সব মাহফিলে যাব, কিন্তু এখানে না ঢুকা পর্যন্ত জেকেরের মজলিসে বসার সওয়াব পাওয়া যাবে? জোরে বলেন যাবে? তাহলে এখানে বসতে হবে। আর এখানে যারা বসবে তারাই আল্লাহ রাব্বুল আলামিনের এই জেকেরের মজলিসে শামিল হবে। বলুন সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ফাইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোশত আছে, এই গোশত টুকরা যদি ভালো হয় তাহলে তার তামাম জিন্দেগি ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এই গোশত টুকরা যদি খারাপ হয় তাহলে তার তামাম জিন্দেগি খারাপ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে দিলেন, তোমরা কি জানো সেই গোশতের টুকরার নাম কি? সেই গোশতের টুকরার নাম কি? জোরে বলেন কি? আলা ওয়াহিয়াল কলব, যেটা আরবিতে বলা হয় কলব, বাংলায় অন্তর বা দিল। তাহলে যার দিল ভালো, কার জন্য, কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। যার দিল জীবিত, যার দিলে আল্লাহর জিকির আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যিনি জাকিরিন আল্লাহর জিকির করে, কাল হাইয়্য, তিনি হলো জীবিত। আর যার অন্তরে আল্লাহর জিকির নাই, কাল মাইয়িত, সে মৃত্যু সমতুল্য। বলেন নাউজুবিল্লাহ। তো মহান আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে আমাদেরকে নিয়ে এসেছেন, খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এখানে অনেক মানুষ আছে যারা গুনাহ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যারা জান্নাতের বাগানে বসবে, যারা এই ফাঁকা জায়গা বন্ধ করবে এবং জান্নাতের বাগানে বসার, জিকিরের মধ্যে সে বসার বরকতে মহান আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমাদের মাফ করানোর দরকার আছে না নাই? এখানে যারা আসছি গুনাহ নাই এমন কেউ আছেন? সকলের কম বেশি গুনাহ আছে না নাই? তাহলে গুনাহ মাফ করার জন্য আল্লাহর জিকির দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করবো। সুবহানাল্লাহ বলবেন না? এদেশের মানুষ, আজকে জুমাতে বলেছিলাম যে দেশের মানুষ ভালো কিছু জিনিস দেখলে বারবার স্মরণ করে, কথা ঠিক না বেঠিক? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইমানদারদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো। কি পরিমাণ জিকির করবেন, জিকিরের সময়টা কেমন হবে, জিকিরটা কি পরিমাণ করবেন, সেটা আল্লাহ ঘোষণা করলেন, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণ আল্লাহর জিকির করো। আর বেশি বেশি পরিমাণ জিকির করলে বান্দার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের মজলিসে আমাদেরকে হাজির করেছেন, একজন নয় দুজন নয়, যারা এই মাহফিল উদ্দেশ্যে রওনা করেছেন, 70,000 রহমতের ফেরেশতারা এই জিকিরের মজলিসে আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই জিকিরের মজলিসে বরকত আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? তাহলে যে আল্লাহ আমাদেরকে হাজির করলেন, বরকত দিবেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা কালেমাতুশ শুকর একবার জোরে চিৎকার দিয়ে বলতে পারবো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আর একবার জোরে চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। শোনাবো আজকে যারা আলহামদুলিল্লাহ বললেন, এই আলহামদুলিল্লাহ ফেরেশতারা বলেন কোন সময় বলেছিলেন? সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলেন কোন সময় বলেন সুবহানাল্লাহ। এগুলো আমরা যেন আমাদের আমলে নিয়ে রূপান্তরিত করতে পারি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, তোমরা বেশি পরিমাণ আল্লাহর জিকির করো যাতে লোকেরা নয় তোমাদেরকে আল্লাহর পাগল বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ জিকির করলে মানুষ কার পাগল হয়? চিৎকার দিয়ে বলেন কার পাগল হয়? মানুষ দুনিয়াবি কথা বলতে বলতে রাস্তায় যখন ব্যালেন্স চেঞ্জ কথা বলে, যে কথার ভারসাম্য নাই, তখন মানুষ লোকটাকে কি বলে? জোরে বলেন কি বলে? পাগল বলে। কিন্তু যে মানুষটা আল্লাহর জিকির করতে করতে আল্লাহর জন্য পাগল হয়, তার সব কিছু আল্লাহর জন্য সুপর্দ করে, তাকে কার পাগল বলা হয়? জোরে বলেন কার পাগল? আল্লাহর পাগল। আমাদের আল্লাহর পাগল হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে কিনা? আল্লাহর পাগল সেই মানুষ হবে যার অন্তরে মৃত্যুর ভয় আছে। কথা ঠিক না বেঠিক? যে লোকের অন্তরে মরার ভয় নাই, সে মসজিদ চিনতে চায় না, সে আল্লাহর জিকির করতে চায় না, আল্লাহর নাম স্মরণ করতে চায় না। গত বছর রংপুরে এক প্রোগ্রামে গিয়েছিলাম, এক ছেলে বলে, হুজুর আল্লাহ বানাইছে তো খাওয়াইবে না কেন? তা আমি বললাম যে আল্লাহ খাওয়াইলে তার তো জিকির করলে না, তার তো নামাজ পড়লে না, ইবাদত করলে না। মা বাবা না খাইলে, যদি খাবার না দেয়, তাহলে মা বাবার হুকুম না মানলে খাবার বন্ধ করে দেয়। কথা ঠিক না বেঠিক? কিন্তু মহান আল্লাহ 30 বছরে আল্লাহকে ডাক দেন নাই, আল্লাহর হুকুম পালন করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার রিজিক বন্ধ করেছে? আপনার কোন জিনিস বন্ধ করেছে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা তাদের আত্মার উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, গুনাহে শামিল হয়েছে, গুনাহ যারা ভরপুর করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহকে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আমাদের গুনাহ মাফ করার দরকার আছে না? কিন্তু গুনার কথা তো স্মরণই হয় না। দুনিয়ার জমিনে খাওয়া দাওয়ার কথা বারবার মনে হয়, ক্ষুধা লাগলে, কথা ঠিক কিনা? কিছু না থাকলেও খাওয়ার জন্য পেটে ব্যস্ত হয়ে যায়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাতিন ওয়া সিকালাতিল কুলুবি যিকরুল্লাহ। সমস্ত জিনিস পরিষ্কার করার যন্ত্র আছে, একমাত্র বান্দার অন্তরটা পরিষ্কার করার জন্য, অন্তরে আল্লাহর মহব্বত জারি করার জন্য একমাত্র মেডিসিন আছে। যে মেডিসিন বা যন্ত্র আছে, সেই যন্ত্রের নাম কি? আল্লাহর জিকির। অতএব সেই জিকির করার অনেকের সময় নাই। জিকির করার জন্য মানুষ ব্যস্ত থাকে, কিন্তু মানুষগুলো দুনিয়ার নানান জিকিরে ব্যস্ত আছে, নানান কথা তার মনে হয়, ঘরটা সুন্দর করা দরকার, বারবার অন্তরের মধ্যে জিকির হয় না, হয় না। দুনিয়ার সব কাজই বারবার তার মনের মধ্যে স্মরণ হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। তবে বান্দা তুমি জেনে রাখো, তুমি আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবে, আমি তোমার নাম সলিমুল্লাহ কলিমুল্লাহ বলে ডাক দিব না। আমি আল্লাহ তাকায় দেখব তোমার কোন জিনিসের অভাব আছে, আমি আল্লাহ সেই অভাবটা পূরণ করে দিব। আমাদের জীবনে অভাব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহর জিকিরে মশগুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রহমতের দরজা খুলে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকায় দেখে বান্দার কোন জিনিসের অভাব আছে, বান্দার কি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রয়োজনকে মিটায় দিবে। কিন্তু বাংলার জমিনে এখন একদল মানুষ হয়েছে যারা বলে জিকির দরকার নাই। কিন্তু ভাইরা আমার, একটু তাকায় দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে যাবেন, হঠাৎ করে হাতের থেকে তার লাঠিটা পড়ে গেছে। লাঠিটা তার সামনের দিকে পড়ার কথা, কিন্তু যে অংশটা তিনি হাতে ধরে রাখেন ওই অংশটা ঘুরে আর এক দিকে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম বুঝলেন যে ওই দিকে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ জারি করেছেন। আমার মুসলমান ভাইয়েরা, যুবকদের যাদের চেহারা অনেক সুন্দর, তারা বারবার চেহারা গ্লাসে আয়নায় দেখে, আবার ক্রিম ট্রিম মাখে। এই চেহারা সুন্দর বানাইছে কে? আরো জোরে চিল্লায় বলেন কে? আপনার চেহারাটা যদি আরেক রকম বানাইতে পারতেন কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, অবশ্যই মানুষদের সুন্দর চেহারায় তৈরি করেছি। মুসা আলাইহিস সালাম গিয়ে দেখলেন বিশাল একটা সাদা পাথর, ওই পাথরের উপরে সুন্দর একটা যুবক পড়ে আছে, চেহারাটাও সুন্দর দেখার মতো। এই যুবকটা শুয়ে আছে পাথরের উপরে। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন যে ওই লোকটার গায়ের উপরে বিষাক্ত পোকা, অনেকগুলো পোকা এসে কামড় দেওয়া শুরু করছে। সুন্দর চেহারার মানুষ, গায়ের রং অনেক সুন্দর, কিন্তু পোকার আক্রমণে চেহারাটা কালো হয়ে গেল, পুরা দেহটাই কালো হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন ব্যাপারটা কি? আমার ভাইয়েরা, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার উপরে তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন লোকটা এখানে, যুবকটা কালো কুৎসিত হয়ে গেছে, চোখ দিয়েও পানি পড়তেছে। হঠাৎ করে দেখলেন আসমানের দিকে তাকায়া কি যেন বললেন, বলার সাথে সাথে পূর্বের ন্যায় তার চেহারাটা আবার পরিষ্কার হয়ে গেল।
গোটা দেহটা পরিষ্কার হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটা কি, এই লোকটার কি হয়েছিল, কেন তার চেহারাটা কালো হয়ে গেল, পোকাগুলা চলে গেল, আবার তার শরীরটা পূর্বের ন্যায় পরিষ্কার হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম লোকটার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই তোমার কি হয়েছে, তুমি কি কোনো আল্লাহর গজবে পড়ে আছো? লোকটা ডাক দিয়া বলল, আমি শুনেছি একজন পয়গাম্বর আসবে, আল্লাহর সাথে কথা বলবে, তার নাম হবে মুসা, তার সাথে যেদিন দেখা হবে সেদিন আমাকে এখানে 900 বছর থাকা হয়ে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত বছর? 900 বছর বাঁচায় রাখছেন কে? আর আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিলেন, দুনিয়ার মানুষ যখন মানুষ আমাকে ডাকবে, ওই মানুষের সকল দায় দায়িত্ব কার? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য আল্লাহ হয়ে যাবে তার জন্য সকল জমানার সকল কাজ আল্লাহ সহজ করে দিবে। আমাদের তো আমরা কার জন্য হয়ে যাব? জোরে বলেন, কার জন্য হওয়া দরকার? আর আল্লাহর জন্য হইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমতের দরজা খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন তোমার উপরে কি হয়েছিল? বলে, মুসা নবীর সাথে দেখা হলে 900 বছর এখানে অবস্থান হবে, আর আমি আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ আমি দিন রাত আপনার ইবাদতে মশগুল থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। দিন রাত 24 ঘন্টা আমি আল্লাহর জিকিরে মশগুল থাকতে চাই, এই জন্য আমাকে একটা ব্যবস্থা করে দেন, আমার বিশ্রামের সময়টুকু বাদে আমি সব সময় যেন কার জিকির করবো? আল্লাহর জিকির। কার? জিকরুল্লাহ, আল্লাহর জিকিরে আমি যেন মশগুল থাকতে পারি, আমি সেটা চাই। কিন্তু আমি দেখলাম দিনের বেলা এরকম একদল পোকা এসে আমাকে কামড় দেয়, বিষে বিষাক্ত হয়ে যায়। যখন একবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহর শুকরিয়া আদায় করি, আমার বিষগুলো আল্লাহ রাব্বুল আলামিন মিটায় দিয়া পূর্বের মতো আমাকে সুস্থ করে দেয়। নারে তাকবীর। সুস্থ করার মালিক কে? জোরে বলেন কে? কিন্তু অসুস্থ হওয়ার জন্য ডাক্তার মেডিসিন বলে, আর আল্লাহর পক্ষ থেকেও কিছু মেডিসিন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেদিন রংপুরের বগুড়াতে গিয়েছিলাম, এক ছেলের বাবা এক বোতল পানি নিয়ে আসছে। বললাম, ভাই কেন? হুজুর আমার ছেলেটার পা দেখেন একদম ছিলে গেছে। বললাম কেন, কি হয়েছে? ছেলেটাকে কাছে ডাকলাম, যুবকের একটু মনে রাখিও, দুনিয়ার জমিনে সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবসে অনেকের নাম মনে পড়বে, আছে না নাই? কিন্তু যুবক তোমার মনে রাখতে হবে, আল্লাহর জিকির নিয়ে যদি কবরে যেতে পারো, মিন যিকরিল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন যে জিহ্বা আল্লাহর জিকিরে সিক্ত থাকবে আর জিকির করতে করতে যদি বান্দা কবরের যাত্রী হয়ে যায়, ওই বান্দার জন্য কবরটা আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিবে। জান্নাতি মেহমান জান্নাতে ঢুকে যাবে। অতএব কবি কবির ভাষায় বলেছেন, গুফতে আল্লাহ মুমিনেরা my dear, গুফতে আল্লাহ মুমিনেরা my dear, ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. সুবহানাল্লাহ বলবেন। কবি কবির ভাষায় বলেছেন, যারা আল্লাহর নামে জিকির করবে আল্লাহ তাদেরকে বন্ধু ঘোষণা করে দেবেন এবং তাদের যা কিছু প্রয়োজন সব প্রয়োজন মিটায় দিবেন কে? এবং হাসরের দিন আল্লাহ বলবে, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে, যাও তোমরা জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবককে জিজ্ঞেস করলাম, যুবক তোমার পায়ের অবস্থা এমন কেন? যুবক বলল, হুজুর, রাতের বেলা ঘুমের মধ্যে দেখি আমার পায়ের কাছে একটা বল আসছে। আমি সারাদিন মাঠে বল খেলি, ঘুমের মধ্যে দেখেছি আমার কাছে একটা বল চলে আসছে। আমি বলের উপরে যখন ছড় দিলাম, আমার পাটা বিল্ডিং এর দেয়ালের সাথে লেগে ছিঁড়ে গেল। আমি তখন বললাম, ভাই, অন্তরের মধ্যে যা থাকে ঘুমের ঘরেও তাই স্মরণ হয়, কথা ঠিক না বেঠিক? কারণ এই জিকির যাদের অন্তরে নাই তাদের জিকির আলোচনাও ভালো লাগবে না। তার কারণ ওই লোকটার অন্তরের মধ্যে শয়তান একটা জায়গা করে নিয়েছে, যেটা আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানাই দিলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের অন্তরে শয়তান এরকম চবল মেরে ধরে, একদম আটকায় ধরে, যাতে গান বাজনা ভাল লাগে, সিনেমা বিচার ভাল লাগে। আল্লামা আবুল্লাহ সমরকন্দি তানবিহুল গাফিলিন নামক কিতাবে লিখেছেন যে আল্লাহর কাছে শয়তান আবেদন করবে, আল্লাহ শয়তান ইবাদত করে, মানুষ তো তোমার ইবাদত করে, ওই ইবাদতের একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম কি? মসজিদ। ইমানদার ইবাদতের জায়গার নাম কি? আরো জোরে বলেন কি? এখন শয়তান আবেদন করছে, আমারও তো একটা জায়গা থাকা দরকার, সেই জায়গাটার নাম কি বলতে পারবেন? সেই জায়গাটার নাম হলো বাজার। তাহলে যারা বেশিক্ষণ বাজারে সময় কাটায় তারা শয়তানের সাথে সময় কাটায়, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানায় দিলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। কিন্তু আমাদের কাছে, অনেকের কাছে শয়তান খুব ভালো লাগে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, ফাইদা যাকারাল্লাহ যখন সে আল্লাহর জিকির করে, শয়তান দূরীভূত হয়ে যায়, শয়তান পালায় দেয়। ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, যখন সে আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, আল্লাহর নাম স্মরণ করে না, তখন শয়তান তার অন্তরে আবার চবল মেরে ধরে। গান বাজনা, এই নানান রকমের অশ্লীল কাজ তখন তার কাছে ভালো লাগে। কিন্তু আমরা আল্লাহর জিকির করতে চাই না, চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ভাইরা আমার, এই জমিনে যারা আল্লাহর জিকির করবে, তারা আল্লাহর বন্ধু হবে। কারণ আল্লাহ সূরাতুল ফাতিহা শিখাই দিলেন, সিরাত।